আল্লাহ নবী বলেন, লা তাজালু কদাম ইবনি আদম হাত্তা ইউসআল আন খামসিন ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন আদম সন্তানের পা সরবে না, পাঁচটা প্রশ্নের জবাব দিতে হবে। এক নাম্বার প্রশ্ন হচ্ছে আন উমরিহি ফীমা আফনা, জীবন কোন কাজে ব্যয় করেছিলে জবাব দাও। জীবন তো তোমার দেওয়া নয়, জীবন তো আমি আল্লাহর দেওয়ার সম্পদ ছিল, আমানত ছিল তোমার কাছে, কোন কাজে ব্যয় করেছিল জবাব দাও। দু নম্বর প্রশ্ন হচ্ছে ওয়ান শাবাবিহি ফীমা আবলা, জীবনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মোমেন্ট হচ্ছে যৌবনকাল, ওই যৌবনকাল বান্দা তুমি কোন কাজে ব্যয় করেছো। তিন নাম্বার প্রশ্ন হচ্ছে ওয়ান মালিহি মিম্মা ইকতাসাবা, সম্পদ কোন উৎস থেকে উপার্জন করেছো। চার নাম্বার প্রশ্ন হচ্ছে ওয়া ফিমা আনফাক, কোন খাতে ব্যয় করেছো। পাঁচ নাম্বার প্রশ্ন হচ্ছে ওয়া মাযা আমিলা ফিমা আলিমা, যতটুকুন ইলিম হাসিল করেছিলে তদ অনুযায়ী কতটুকুন বান্দা তুমি আমল করেছিলে। পাঁচটা প্রশ্নের জবাব না দিয়া হাসরের ময়দান থেকে আদম সন্তান পা সরাতে পারবে না। এক নাম্বার প্রশ্ন জীবন সম্পর্কে, দু নাম্বার প্রশ্ন হচ্ছে যৌবন সম্পর্কে। সুতরাং যুবকেরা, যৌবন কালটা আল্লাহর বন্দিগিতে আমরা কাটিয়ে দিতে চাই, আল্লাহ যেন কবুল করেন, মঞ্জুর করেন, জোরে কোন আমিন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় যাওয়ার আগে দূর থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি ভালোবেসেছে, তরুণ প্রজন্মের এক ব্যক্তির নাম তার আব্দুল উজ্জা। মক্কা থেকে মদিনা যাওয়ার পথে জাবালে খাদরা একটা পাহাড়িয়া এলাকা আছে, হিলটেক্স এলাকা। গোটা মক্কা মদিনায় পাহাড়ে ঘেরা, কিন্তু ওদের পাহারা ছিল, পাহাড়টা ছিল সবুজ শ্যামলময়। এই জন্য ইতিহাসের পাতা এলাকার নাম লেখা আছে জাবালে খাদরা। সেখানে সে থাকতো। ছোট্টবেলায় তার বাবা মারা গেছে, এতিম অবস্থায় চাচা তাকে বড় করেছে। বয়স হয়েছে এখন বিশ বছর, নাম তার আব্দুল উজ্জা। দূর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত হয়েছে, আল্লাহর উপর ঈমান আনতে মনে চায়, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করতে সাহস পায় না, কারণ বৈরী পরিবেশ, ডানে বামে সামনে পিছনে যারা আছে সবগুলাই বেঈমান মুশরিক। অপেক্ষা আছে চাচা যদি মুসলমান হয় তাহলে আমার জন্য ইসলাম ধর্ম গ্রহণ করা সহজ হয়ে যায়। এই অপেক্ষার প্রহর গুনতে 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 সময় শেষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে। সংবাদ যখন ওর কানে আসছে, এখন তার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। চাচার সামনে গিয়া বলে, চাচাজি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনেছেন? বলে হ্যাঁ শুনেছি। তিনি যে এক আল্লাহর কথা বলেন, আপনার কাছে কেমন লাগে? চাচা বলছে, ভাতিজা মানেটা কি? বলে মানে হলো আমার তো তাই মনে হয়, আমার কাছে মনে হয় লাত উজ্জা হুবল, এগুলো আমাদের দেবতা নয়, আমাদের রব নয়, আমাদের রব আল্লাহ। আমার তো মনে হয় ইসলাম ধর্ম গ্রহণ করা উচিত। চাচা আপনি কি মুসলমান হবেন? চাচা রাগ হয়ে গেছে, ভাতিজা সাহস তোমার কম না, আমার মুখের সামনে দাঁড়াইয়া বাপ দাদা ধর্মের মুখের মধ্যে চুনকালি দিয়ে ধর্মান্তরিত হওয়ার কথা বলো।
নেক্সট টাইম যদি তোমাকে আমি আমাদের ধর্মের বিরুদ্ধে কোনো কথা বলতে শুনি, তোমাকে দেওয়া টাকা পয়সা জায়গা জমি যা দিয়েছিলাম সব কিন্তু আমি ছিনাই নেব। আব্দুল উজ্জা বলল, চাচাজি যদি তাই হয়ে থাকে তাহলে আপনি আমাকে যে সম্পদ দিয়েছিলেন সব আপনাকে ফিরাই দিলাম, আর আপনাকে সাক্ষী রেখে ঘোষণা দিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমার ঘোষণা দেওয়া মাত্র চাচা বলল, ভাতিজা তোমার সাহস কম নয়, আমার চোখের সামনে দাঁড়িয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছো, সম্পদ তো সব পেলাম, কিন্তু তোমার গায়ের যে জামা পনের লুঙ্গি ওটাও তো আমার টাকায় কেনা হলো। তাকে আটকায় দেওয়ার জন্য সে পলিসি অবলম্বন করেছে। ভাতিজা বলে, চাচাজি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য সব দিয়ে দিয়েছি, জামা লুঙ্গি দিতে পারবো না, এটা তো হয় না। সাথে সাথে বিশ বছরের তরুণ গায়ের জামা খুলে দিয়েছে, পনের লুঙ্গিটা খুলে চাচার হাতে ধরিয়ে দিয়েছে, উলঙ্গ হয়ে গেছে। আল্লাহু আকবার বলে। যুবকেরা, ইসলামের জন্য আমি আর তুমি কতটুকু ত্যাগ করেছি। আমরা তো ইসলাম মানি সেখানে সুবিধা আছে যেখানে, কথা বলতে হবে ঠিক কিনা বলেন? ইসলাম মানি সেখানে সুবিধা আছে যেখানে, যেখানে সুবিধা নাই সেখানে আমাদের ইসলামও নাই। কিন্তু এই সাহাবী সব দিয়ে দিয়েছে। উলঙ্গ অবস্থায় মায়ের কাছে দৌড়ে গিয়েছি, মা তার প্রাপ্ত বয়স্ক সন্তানকে উলঙ্গ দেখে বলছে, বাবা তোমার এই অবস্থা কেন? সন্তান বলে, মা ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার এই অবস্থা হয়েছে, আমার চাচা সব ছিনিয়ে নিছে, এমনকি গায়ের জামা পরনের লুঙ্গিটা পর্যন্ত আমাকে আনতে দেয় নাই, খুলে রেখে দিয়েছে। মা বলল, বাবা আমার কাছে তুমি চাও কি? মা তোমার কাছে তেমন চাওয়া পাওয়া নাই, শুধুমাত্র একটুখানি বস্ত্র চাই, যে বস্ত্র দিয়ে লজ্জাস্থান আবৃত করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়ে যেতে পারি। মা ঘরের ভেতর থেকে একটা কম্বল এনে দিলেন, ওই কম্বলটাকে কেটে দিয়া কেটে দুটা টুকরা বানালেন, টুকরা বানিয়ে একটা টুকরা দিয়ে কোনো মতে লজ্জাস্থান ঢাকলেন, আরেকটা টুকরা দিয়ে দেহটা ঢাকলেন। বহু কষ্ট করে মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারা লম্বা পথ পেরিয়ে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের খেদমতে তিনি হাজির হয়ে গেলেন। মসজিদে নববীতে জীর্ণ শীর্ণ অবস্থায় বসে আছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাঁদ মুখখানা দেখার জন্য। নবীজি হুজরাখানা থেকে যখন বের হয়ে এলেন, জীর্ণ শীর্ণ সাহাবীকে বসে থাকতে দেখে বললেন, তোমার নাম কি, তোমার এই অবস্থা কেন? তিনি বললেন, নবীজি আমার নাম আব্দুল উজ্জা, আমার সাথে এই এই হয়েছে, আমি কোনো গরিব মানুষ নই, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আজকে আমার এই অবস্থা হয়েছে। সমস্ত বিবরণ নবীজির সামনে পেশ করার পরে তিনি বললেন, হুজুর বললেন, তোমার নাম এখন থেকে আব্দুল উজ্জা নয়, তোমার নাম আব্দুল্লাহ।
নবীজি তার নাম বদলায় দিলেন। এখন সাহাবীদের মধ্যে অনেকের নাম আব্দুল্লাহ আছে, যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে। তিনিও আব্দুল্লাহ। তাকে ভিন্নভাবে তামিজ করার জন্য, আলাদা করে চেনার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা লকব দিয়ে দিলেন, আব্দুল্লাহ জুল বিজাদাইন, দুই টুকরা কাপড় পরিহিত আব্দুল্লাহ। চিল্লা এখন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামের মাঝে তাকে রেখে দিলেন, আসহাবুস সুফফার সদস্য বানায় দিলেন। যাদের ঘর নাই, বাড়ি নাই, অর্থ ইনকাম করার কোনো সুযোগ নাই, তাদেরকে আসহাবুস সুফফার সদস্য হিসেবে রাসূল রাখতেন। এই সাহাবীকে তাদের অন্তর্ভুক্ত করে দিলেন আর বলে দিলেন, তাকে কোরআন শরীফ শিক্ষা দাও, সে নও মুসলিম। দিনের বেলায় সে ব্যক্তি কোরআন শিখি, রাতের বেলায় আব্দুল্লাহ জুল বিজাদাইন সাথী সঙ্গীরা যখন ঘুমায় যায়, আব্দুল্লাহ জুল বিজাদাইন ঘুমায় না, জোরে জোরে আল্লাহ পাকের কোরআনে কারীম তেলাওয়াত করে। এত মন প্রাণ উজাড় করে তিনি তেলাওয়াত করেন, তারা সাথী সঙ্গীরা ঘুমাতে পারে না। দিনের বেলায় নবীজির কাছে সাহাবায়ে কেরাম নালিশ শুনে, ইয়া রাসূলুল্লাহ, নও মুসলিম আপনার পাগল কোরআনে কারীমের আশেক আব্দুল্লাহ জুল বিজাদাইন রাতের বেলায় এত জোরে জোরে কোরআন শরীফ পড়ে, আমরা ঘুমাতে পারি না। নবীজি বললেন, খবরদার, তার তিলাওয়াতে ডিস্টার্ব দিও না, মন প্রাণ উজাড় করে আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করার সুযোগ করে দাও।